লা লিগার মঞ্চে আবারও জ্বলে উঠল রিয়াল মাদ্রিদ। জাবি আলোনসোর ছেলেরা মাঠ মাতালেন দাপটে। ওভিয়েদোর ঘরের মাঠে বাজল রিয়ালের জয়ের বাঁশি। স্কোরবোর্ডে ফলাফল ৩-০। গোলের নায়ক এমবাপ্পে, ভিনিসিয়াস। মাদ্রিদের আক্রমণ ছিল আজ আগুনের মতো উজ্জ্বল। খেলার শুরু থেকেই বল দখলে আধিপত্য ছিল রিয়ালের। চাপও তৈরি করেছিল তারা নিয়মিত, কিন্তু একেবারে গোল মুখে আটকে যাচ্ছিল তাদের আক্রমণ। অবশেষে ম্যাচের ৩৭তম মিনিটে আসে তাদের সেই কাঙ্ক্ষিত গোল। মাঝ মাঠে চুয়ামেনি দুর্দান্ত ট্যাকেলে বল কেড়ে নেন এবং পাস দেন আর্দা গুলারকে। সেখান থেকে এমবাপ্পের কাছে বল পৌঁছায় এবং চমৎকার এক টার্ন নিয়ে ফরাসি স্ট্রাইকার নিচু শটে জালের কোণে জড়িয়ে দেন বল। স্কোরবোর্ডে রিয়াল এগিয়ে যায় ১-০-তে। বিরতির পরও রিয়ালের চাপ অব্যাহত থাকে। ৬১তম মিনিটে দ্বিতীয় গোল পায় তারা। ভিনিসিয়াসের সুন্দর থ্রু পাস ধরে এমবাপ্পে ঠান্ডা মাথায় জালে পাঠান বল। টানা দুই ম্যাচে গোল পেলেন তিনি। এর আগে ওসাসুনার বিপক্ষেও রিয়ালের জয়ের নায়ক ছিলেন এই ফরাসি ফরোয়ার্ড। ৭৪ মিনিটে ম্যাচের তৃতীয় গোলটি করেন Vinicius Junior. এমবাপ্পের সঙ্গে বোঝাপড়া করে ডিফেন্ডারদের কাটিয়ে জোরালো শটে গোল করেন ভিনি। স্কোর দাঁড়ায় ৩-০। শেষ পর্যন্ত আর কোনো গোল হয়নি। বল দখল, পাস, আক্রমণ সব জায়গায় দাপট দেখিয়ে বড় জয় নিয়েই মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ।
এ নিয়ে টানা দুই ম্যাচে দুইটি উইনের দেখা পেল রিয়াল মাদ্রিদ। গত সিজনে তারা চ্যাম্পিয়ন হতে না পারলেও এ সিজনে লা লিগা টাইটেলটা অন্তত ধরে রাখার চেষ্টা করবে রিয়াল মাদ্রিদ।